পাসপোর্ট রেডি ফর ইস্যুয়েন্স, এই স্ট্যাটাসটি হচ্ছে আপনার পাসপোর্টটি রেডি হয়েছে এবং আপনি সেটি কালেক্ট করতে পারেন আপনার যে লোকাল পাসপোর্ট অফিস, সেই পাসপোর্ট অফিস থেকে। তো এই প্রসেসটি কীভাবে আপনারা চেক করবেন, এই স্ট্যাটাসটি আপনি কবে হাতে পাবেন আপনার পাসপোর্টটি, সেই বিষয় নিয়ে আজকের এই ভিডিওটি। তো চলেন ভিডিওটি শুরু করা যাক। পাসপোর্টের স্ট্যাটাসটি চেক করার জন্য আপনাকে প্রথমে এই লিঙ্কটি ওপেন করতে হবে। ওপেন করার পর আপনার সামনে এরকম ইন্টারফেস আসবে, আপনারা চেক স্ট্যাটাস অপশনটিতে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখানে দুইটা অপশন পাবেন, একটা হচ্ছে অনলাইন রেজিস্ট্রেশন আইডি, যেটা ওআইডি নামে পরিচিত, আর একটা হচ্ছে application ID. Online registration ID কোনটা? আপনার যখন পাসপোর্টের জন্য আবেদন করেন তখন কিন্তু আপনাকে একটা ওআইডি নাম্বার দেওয়া হয়, ওইটা কিন্তু আপনার কাছে আছে এবং আপনি চাইলে অ্যাপ্লিকেশন আইডি দিয়েও করতে পারেন। অ্যাপ্লিকেশন আইডি হচ্ছে আপনি যখন এনরোলমেন্ট দিয়ে আসেন পাসপোর্ট অফিসে, যখন ছবি, ফিঙ্গারপ্রিন্ট, চোখের আইরিশ এগুলো দিয়ে আসেন, তখন কিন্তু আপনাকে একটা ডেলিভারি স্লিপ দেওয়া হয়। ওই স্লিপের ওপরের দিকে আপনি একটা নাম্বার দেখতে পাবেন, ওইটা হচ্ছে অ্যাপ্লিকেশন আইডি নাম্বার। ওই অ্যাপ্লিকেশন আইডি নাম্বার এবং জন্ম তারিখ দিয়ে আপনি I am human এর উপর ক্লিক করে চেকের উপর ক্লিক করে দেবেন। ক্লিক করার পর আপনার সামনে স্ট্যাটাসটি শো করবে। এই স্ট্যাটাসটি শো করতেছে, দেখেন পাসপোর্ট রেডি ফর ইস্যুয়েন্স। এটার মানে হচ্ছে আপনার পাসপোর্টটি রেডি হয়ে গেছে, আপনি চাইলে আপনার পাসপোর্টটি কালেক্ট করতে পারেন। তো এখানে দেখতে পাচ্ছেন Dear MD Zahirul Haque, your new e passport has arrive at the local passport office and is now ready for issuance collection. তো আপনার ডেলিভারি স্লিপটা নিয়ে গেলেই আপনি আপনার পাসপোর্টটি পেয়ে যাবেন। তো পাসপোর্টের বিভিন্ন স্ট্যাটাস শো করতে পারে, যেমন এনরোলমেন্ট ইন প্রসেস, তারপর পেন্ডিং এসবি পুলিশ ক্লিয়ারেন্স, বিভিন্ন স্ট্যাটাস আছে। তো ওই স্ট্যাটাসগুলোর কী মানে সে নিয়ে আমি অলরেডি একটা ভিডিও তৈরি করেছি, আপনারা চাইলে আই বাটনে ক্লিক করে ওই ভিডিওটা দেখে আসতে পারেন, কোনটার কী মানে, আপনি কবে হাতে পাবেন, সে প্রসেসগুলো আমি কিন্তু ওই ভিডিওতে বলে দিয়েছি। এবং আপনারা স্ক্রিনে একটা ভিডিও দেখতে পাচ্ছেন, এটাও দেখতে পারেন। তো ধন্যবাদ, এই ছিল আজকের ভিডিও। আশা করি আপনাদেরকে বিস্তারিত বোঝাতে পেরেছি। তো ধন্যবাদ।